কি রে হাল্ক, তুই এখানে বসে আছিস? তোর বাবা তো কাল রাত থেকে এখনো বাড়ি ফিরেনি।
কি বলছে মা? আমি এখনই যাচ্ছি বাবাকে আনতে।
আরে বাবা কোথায় গেল এত রাতে? নাকি বাবার কিছু হয়েছে?
যদি আমার বাবার কিছু হয় তাহলে পুরো পৃথিবী আমি ধ্বংস করে দিব।
আরে হাল্ক ভাই, তোমার বাবাকে কাল রাতে বুল্লু ধরে নিয়ে গেছে।
যদি আমার বাবার কিছু হয় তাহলে আমি বুল্লুকে শেষ করে দিব। আরে বুল্লু, তুই আমার বাবাকে ছেড়ে দে।
তোর বাবা আমার কাছ থেকে এক লক্ষ টাকা নিয়েছিল, এখনো দেয়নি, তাই বেঁধে রেখেছি।
বাবা হাল্ক, আমাকে মাফ করে দে। তোর বোনের বিয়ের জন্য আমি এক লক্ষ টাকা নিয়েছিলাম, আমাকে এখান থেকে নিয়ে যা, এরা খুব খারাপ লোক।
এখন এক লক্ষ টাকা আমি কোথায় পাবো? কোনো কাজ করলেও তো কেউ দিবে না। বাবার এক বন্ধু লালু ভাইয়ের কাছে গিয়ে দেখি।
লালু আঙ্কেল, দয়া করে আমাকে এক লক্ষ টাকা দিন, বাবাকে বাঁচাতে হবে।
আমার কাছে কোনো টাকা হবে না, তুমি যাও এখান থেকে।
শুনেছি পাশের গ্রামে নাকি কুস্তি খেলা হইতেছে, যে জিতবে তাকে এক লক্ষ টাকা দেওয়া হবে। আমি খেলবো আর জিতবই।
আজকের খেলা হবে হাল্ক বনাম কুদ্দুস, কে বিজয় হবে কমেন্টে বলে যাও।
বন্ধুরা, তোমরা ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, তাহলে আমার শরীরে শক্তি চলে আসবে আর আমি বাবাকে বাঁচাতে পারবো। প্লিজ।
এই নিয়ে বুল্লু এক লক্ষ টাকা। এবার তুই আমার বাবাকে ছেড়ে দে, আর কোনোদিন আমার বাবার গায়ে হাত দিলে তোকে শেষ করে দিব।